ভিউয়ার্স দেখতে থাকুন, অত্যন্ত সুন্দর এই জায়গাটা এবং খুব কি বলবো একদম খাস দোকানটা, দেখতে খুব ভালো লাগবে এই জায়গাটা ঘুরে ঘুরে।
এবারে আস্তে হেঁটে চলেই দেখো।
এই জায়গাটাকেই একটা ছোটখাটো পার্ক স্ট্রিট মনে হচ্ছে। চলুন খাবারের গলিতে ঢুকি, দেখি খাবারের গলিটা কেমন জমেছে। সুন্দরভাবে সেজে উঠেছে হোটেলগুলো। এই জায়গাটা খানিকটা শোভাবাজারের মতো লাগে।
Wholesale, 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 wholesale দিয়ে।
এই জায়গাগুলো পার্ক স্ট্রিটের মতো খানিকটা গলিগুলো লাগছে। যারা ফিটিং বৌদি হন অনেকে কিন্তু, আমি যেটা আইডিয়া করলাম, একজন ফিটিং বৌদির সাথে ফোনে কথা বললাম, যার কথা আমি বলেছিলাম শোভা বাজারে যার কাছে গেছি, তো ওই ফিটিং বৌদি উনি 25শে ডিসেম্বরও কিন্তু কাজ করেন। তা সেরকম আমার মনে হয় কেউ কেউ গেছে ঘুরতে, 25শে ডিসেম্বরও তার কাজে খামতি নেই। তো যাই হোক, এই কাজে খামতি নেই বলে তারা বোধহয় অন্য জায়গাতে কোনো কাজে গেছে, তাও কাউকে কাউকে আমি দেখতে পেয়েছি। দেখুন এই জায়গাটা কি জমজমাট, কি সুন্দর সুন্দর উইন্টারের কালেকশন। যাই হোক, একটু দেখতে থাকুন এই জায়গাটায়।
ভাত হবে, রুটি হবে, তরকা হবে, চানা হবে।
জায়গাটা দিয়ে চলে যাই, এখানটা দিয়ে বেরিয়ে যাব আমি, বেরিয়ে যাব এখন এখানটা দিয়ে। লক্ষ্য করবেন কাউকে চিনতে পারলে অবশ্যই এইখান দিয়ে যদি পারেন, সেরকম যদি কাউকে চিনতে পারা যায় তাহলে দেখুন। হ্যাঁ, তো আমিও এখন অন্য দিক দিয়ে যেতে চাই।
তো একটু পরে আবার দেখা হবে ভিউয়ার্স, ভালো থাকবেন।